সবাইকে স্বাগত জানাই মেঘার লাইফস্টাইলে আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন, আমিও ভালো আছি। দিনটা ছিল রবিবার, তাই একটু সময় ছিল, তাই গিয়েছিলাম সূর্যোদয় দেখতে। যদিও রোজই দেখি, তবে রবিবার একটু স্পেশাল সূর্যোদয়। যাই হোক, সূর্যোদয় দেখা শেষ, তারপরে গিয়েছিলাম সামনে শিব মন্দিরে। তারপরে আমি আমাদের খামারে গিয়েছিলাম, সরি খামার নয় বাগানে। সেখানে খুব সুন্দর সুন্দর কুমড়ো ফুল হয়েছিল, যেটা দিয়ে হবে ইয়াম্মি ইয়াম্মি পকোড়া। আর এই যে অযত্নের গাছ সবচেয়ে বেশি সুন্দর হয়। আর এই যে আমাদের ছাগলগুলো, যাদের ঘুম রাতের ঘুম শেষ, এখন ওদের ব্রেকফাস্টের সময়, সবাই চলে এসছে খামারে।
গুড morning, চল ঘুরে আসি।
এই যে আমাদের রূপের সঙ্গে একটু আর কি বকছিলাম।
চ চ চল ঘুরে আসি, চল চ চ রে, যাবি না? ঠিক আছে, পরে যখন দৌড় দিবি তখন দেখবো আমি তোকে। হুম, এই ওঠ ওঠ রে। হুম, আর জড়িয়ে ঘুমাচ্ছে।
ওই যে আমাদের বাছুরগুলো।
মানে তোমাকে তো আমি দেখিনি আগে, তুমি সকালবেলা এসছো যে। হ্যাঁ, কি দুধ রুটি খাবে? দাঁড়াও, চলো চলো চলো। মা চোদ্দ করে না গরম রানী কি খাবে? দাঁড়া দাঁড়া রানী, তোমার দুধ ঠান্ডা হয়েছে? রানী দুধ ঠান্ডা হয়েছে মানে খেয়ে নাও।
আর এটা ছিল আমার সকালের ব্রেকফাস্ট। যদি আমি মুড়ি খাই সকালবেলায়, কিন্তু যেহেতু আজকে যেহেতু রবিবার বাড়ি থাকি, তাই আমি একটু চিড়ে নিয়েছিলাম। এত হেলদি খাবার খেয়েও মোটা হচ্ছি না। আর এটা পরের দিনের জন্য ভিজিয়ে রাখছিলাম। আর এটা ছিল আমার সন্ধ্যাবেলার টিফিন, ইয়াম্মি ইয়াম্মি।